শিক্ষা বিপ্লবে নতুন ইতিহাস সৃষ্টি করল রাজ্যের বিজেপি জোট সরকার। শিক্ষক প্রশিক্ষণের ডাক পেলেন মৃত ব্যক্তিও, তাও জীবিত থাকাকালীন কখনো শিক্ষক ছিলেন না। শুধু মৃত ব্যক্তি নয়, পেশায় শ্রমিক এমন লোককেও ডাকা হয়েছে প্রশিক্ষণের জন্য। গল্পের মতো শুনতে লাগলেও এটাই বাস্তব দক্ষিণ জেলার আরডি ব্লকে। রাজ্য সরকারের সিদ্ধান্তক্রমে এবছরই চালু হয়েছে এনসিইআরটির পাঠ্যক্রম। শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছে ঋষ্যমুখের ব্লক রিসোর্স সেন্টার। কিন্তু প্রশিক্ষণে অংশ নিতে যাদের ডাকা হয়েছে সেই তালিকা প্রকাশিত হতেই সর্বত্র ছি ছি রব উঠেছে। কেননা যাদের প্রশিক্ষণে অংশ নিতে নির্দেশ পাঠানো হয়েছে তাদের মধ্যে অনেকেই শিক্ষকতার সাথে যুক্ত নন। শুধু তাই নয়, মৃত ব্যক্তিকেও প্রশিক্ষণে অংশ নিতে নির্দেশ পাঠানো হয়েছে। ঋষ্যমুখ ব্লক রিসার্চ সেন্টারের মাধ্যমে গত আঠাশ জানুয়ারি memo number F one four A G H H S S S A দু হাজার উনিশ অনুসারে মোট পঞ্চাশ জন জিটি এবং ইউজিটি শিক্ষককে আঠাশ জানুয়ারি থেকে প্রশিক্ষণের মেমো জারি করা হয়েছে। পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণের নির্দেশ জারি করা হয়। ঋষ্যমুখ বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বিআরসি হলে হবে এই প্রশিক্ষণ। ব্লক কোঅর্ডিনেটরের জারি করার নির্দেশ প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের হাতে পেতেই তাদের মধ্যে অনেকেরই মাথা হাত পড়েছে। কেননা প্রশিক্ষণের জন্য ডাকা হয়েছে কেননা প্রশিক্ষণের জন্য ডাকা হয়েছে মতায় চৈত্রটিলার সত্তর বছরের সুপেন্দ্র ত্রিপুরা, রতনপুরের রমেন্দ্রচন্দ্র ত্রিপুরা, বিপুল বৈদ্য এবং সুশঙ্কর দত্তকে। এদের মধ্যে কেউই পেশায় শিক্ষক নন। এর মধ্যে সুশঙ্কর দত্ত দু হাজার পাঁচ সালে প্রয়াত হয়েছেন। জোট সরকারের এই কাণ্ড কারখানাতে প্রশ্ন উঠছে, এটাই কি quality education? Bureau report, Akash Tripura.